পৃথিবীতে সব টাকা নকল করা গেলেও আমেরিকান ডলার কখনোই নকল করা যায় না, কারণ এটাকে এমনভাবে বানানো হয় যেটা নকল করা কোনো দিনও সম্ভব না। আর এই ডলার বানানোর প্রক্রিয়াটা অনেকটা সিনেমার মতো। তো চলুন আপনাদের ঘুরিয়ে নিই আমেরিকার ডলার ছাপানোর কারখানা থেকে। ডলার ছাপানোর কাজটা করে বিইপি, যেটা আমেরিকার একটা টাকা ছাপানো ডিপার্টমেন্ট। বিইপি এর প্রধান দুইটা কারখানা আছে, একটা ওয়াশিংটন ডিসিতে আর একটা টেক্সাসে। এখানেই প্রতিদিন কোটি কোটি ডলার ছাপানো হয়। প্রতিদিন প্রায় তিন কোটি ডলারের বেশি নোট ছাপানো হয়। কিন্তু সবগুলো নতুন টাকা না, এর মধ্যে বেশিরভাগই পুরনো বা ছেঁড়া নোট রিপ্লেস করার জন্য ছাপানো হয়। তবে মজার ব্যাপার হলো, ডলার আসলে কাগজে বানানো হয় না। আমাদের দেশের টাকার মতো সাধারণ কাগজ না ব্যবহার করে আমেরিকান ডলার ছাপানো হয় পঁচাত্তর পার্সেন্ট তুলা আর পঁচিশ পার্সেন্ট লিলেন দিয়ে বানানো বিশেষ কাপড়ের কাগজে। তাই ডলার এত মজবুত, এমনকি পানিতে ভিজে গেলেও সহজে ছিঁড়ে যায় না। এই কাগজে লুকানো থাকে নিরাপত্তার টানেল, জলছাপ আর এমনকি সিক্রেট সিকিউরিটি থ্রেড, যেটা আলোর নিচে ধরলেই দেখা যায়। এবার আসি নোট বানানোর ধাপে। প্রথমেই একদল আর্টিস্ট বসে যায় ডিজাইন নিয়ে। প্রতিটা ডলারের নোটে থাকে বিশিষ্ট লোকজনের ছবি, যেমন একশো ডলারে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, বিশ ডলারে এন্ড্রু জ্যাকসন। এই ডিজাইন একদম শুরুতে হাতে আঁকা হয়, এরপর সেটাকে ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করা হয়। অনেক সময় লাগে এখানে, কারণ প্রতিটা রেখা, প্রতিটা ছায়া খুবই স্পষ্ট আর ইউনিক হতে হয়, যাতে চাইলেও কেউ ডলার ছাপাতে না পারে। ডিজাইন ফাইনাল হওয়ার পর সেটাকে এক ধরনের স্টিল প্লেটে ছাপ দিয়ে ডাইস বানানো হয়। এটাকেই বলে এনগ্রেভিং প্লেট। প্রতিটা প্লেটে থাকে হাজার হাজার সূক্ষ্ম ডিটেল, যেন জাল টাকা কেউ বানাতে না পারে। এসব প্লেট পরে প্রেসে বসিয়ে ছাপা হয় হাজার হাজার নোট। এরপর শুরু হয় প্রিন্টিং। প্রথম ধাপে ছাপানো হয় ব্যাকগ্রাউন্ড কালার, মানে ব্যাকগ্রাউন্ড ডিজাইন। এখনকার ডলারগুলোতে সবুজের পাশাপাশি লাল, নীল ও কমলা রং দেখা যায়। এ কারণেই এই কাজটা করা হয় একটা দানব সাইজের প্রিন্টিং মেশিনে দিয়ে, যেটাকে বলা হয় অফসেট প্রিন্টিং প্রেস, যে মেশিন একসাথে বত্রিশটা নোটের একটা শিট ছাপাতে পারে। পরের ধাপে ছাপা হয় প্রেসিডেন্টের মুখ, ফেডারেল রিজার্ভের সিল, সিরিয়াল নাম্বার ইত্যাদি। এই ধাপে খুব স্পেশাল মেশিন লাগে। এই প্রেস দিয়ে নোটে গভীরভাবে প্রিন্টিং করা হয়, মানে আপনি হাত দিয়ে ছুলেই উঁচু নিচু বুঝতে পারবেন। এই টেক্সচারটাই ডলারকে অন্য সব টাকার থেকে আলাদা করে তোলে এবং এটা এক ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য। এরপর আসে সিরিয়াল নাম্বার বসানোর পালা। প্রতি ডলারের থাকে ইউনিক নাম্বার। এই নাম্বারগুলো ছাপা হয় বিশেষ কালো বা সবুজ কালি দিয়ে। এছাড়াও থাকে ডিপার্টমেন্টের সিল আর ফেডারেল রিজার্ভ ব্যাংকের সিল।
যেটা জানিয়ে দেয় এই টাকা কোন ব্যাংক থেকে ছাপানো হয়েছে। প্রতিটা শিট ছাপানোর পর একটা অটোমেটেড মেশিনে দিয়ে সব নোট স্ক্যান করা হয়। যদি কোনো নোটে সামান্যতম ভুল থাকে, যেমন কালির দাগ, কাটা ঠিকঠাক হয়নি, লেখা ভুল হয়েছে, তখন সেটা একদম বাদ দেয়া হয়। এই মেশিন এতটাই সেন্সিটিভ যে মানুষের চোখে যেটা ধরা পড়ে না সেটাও খুঁজে বের করে। সব শিট এবার কাটা হয় স্বয়ংক্রিয় মেশিনে। প্রতিটা শিট থেকে তৈরি হয় বত্রিশটা নোট। এরপর এগুলো একশোটার বান্ডিল করে গুছিয়ে ফেলা হয়। এরপর সেই বান্ডিলগুলো আবার একশো বান্ডিলের প্যালেট করে প্যাকেট করা হয়। প্রতি বান্ডিলে থাকে বারকোড, সিরিয়াল নাম্বার এবং ছাপানোর তারিখ ইত্যাদি। সব টাকা কিন্তু ছাপিয়ে বাজারে দিয়ে দেওয়া হয় না। এই বান্ডিলগুলো পাঠানো হয় ফেডারেল রিজার্ভ ব্যাংকে। ওরা ঠিক করে কোথায় কখন কত টাকা লাগবে। সেখান থেকে টাকা চলে যায় সাধারণ ব্যাংক, এটিএম অথবা সরাসরি সরকারি কাজে। ডলারকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ নোট বলা হয়, কারণ এতে অনেক সিক্রেট সিকিউরিটি ফিচার আছে। যেমন জলছাপ, মানে এই নোট আলোতে ধরলে একটা মুখের ছবি দেখা যায়, ঠিক যেমনটা আমাদের টাকায় দেখা যায়। সিক্রেট থ্রেড, মানে টাকার ভেতরে লুকানো ছোট্ট ফিল্ম যা ইউভি লাইটে ধরলে দেখা যায়। কালার শিফটিং কালি, যেটা নোট নাড়ালে কালার চেঞ্জ হয়। আর মাইক্রো প্রিন্টিং, মানে এত ছোট লেখা যা শুধুমাত্র মাইক্রোস্কোপে দেখা যায়। আরও কিছু মজার তথ্য আপনাদের বলি। প্রতিদিন যে ডলার ছাপা হয় তার পঁচানব্বই পার্সেন্ট যায় পুরনো নোটের জায়গায়। এক ডলার এবং বিশ ডলার সবচেয়ে বেশি ছাপা হয়। ডলার ছাপানোর কাগজ বানানো হয় সরকারি একটা সিক্রেট কোম্পানিতে। কোনো ডলার ছাপানোর আগে সেটা বিশ বারের বেশি রিভিউ হয়। আর প্রতিটি একশো ডলারের নোট বানাতে খরচ পড়ে প্রায় পনেরো সেন্ট। তো এবার যখন আপনি হাতে একটা ডলার ধরবেন, একটু থেমে ভাববেন এই নোটটার পেছনে কত বিজ্ঞান আর পরিকল্পনা লুকিয়ে আছে।